এরা মানে সম্পর্ক রাখার জন্য ওরা কাজ করছে না। এখন আমাদের করণীয় কি আসলে? যদি আমরা এই যে এই পার্শ্ববর্তী দেশ আমাদের মায়ানমার সাথে যদি আমরা সম্পর্ক রাখতে যাই, তাহলে আমার মনে হয় আমাদের নাইক্ষ্যংছড়ি উপজেলা দিয়ে একটা স্থলবন্দর করা উচিত। একটা সুযোগ আছে আমাদের নাইক্ষ্যংছড়ি স্থলবন্দর করার জন্য। এর আগে আমি একটু আমার পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটু কথা বলি। আমার পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত অফিসাররা যান, যে সমস্ত কর্মকর্তারা যান, আসলে এরা আমার মনে হয় এরা বাংলাদেশকে ভালোবাসে বা বাংলাদেশকে ওরা ধারণ করে। ওরা যদি বাংলাদেশকে ধারণ করত, তাহলে আমার পার্বত্য চট্টগ্রাম আজকে ন্যাড়া হয়ে গেছে। আমাদের মাথার চুল, আমার মাথায় চুল না থাকলে আমাকে কেমন দেখাবে আপনারা একটু বলেন তো? আমার পার্বত্য চট্টগ্রাম এরকম ন্যাড়া হয়ে গেছে। রাস্তার ধারে যখন আপনি বাস দিয়ে যাবেন, দেখবেন অনেক সুন্দর বড় বড় গাছ আপনার চোখে পড়বে। আপনারা 1 কিলো ভিতরে ঢুকেন,